গাড়ি চাবি পাই গেছেন?
ঢুকে না, পুরা ছোট।
হ্যাঁ ভাই, চাবি কি চাবি দিয়েছেন? গাড়িতে ঢুকে না।
3 মাসে রনিবার কামাই 2 লাখ টাকা, 2 লাখ টাকা
3 মাসের কামাই হায়
না পাগল,
দিয়ে গাড়িটা
হায়,
আর 1.5 মাস 3 মাস করলে
কিনতেছে।
ও
দুর্বল হয়ে গেলাম গা।
আমি দুর্বল হয়ে যাবো 100 টাকা।
চকচকাটি হ্যাঁ মনে করে যে
দুর্বল হয়ে গেছে।
এখন আমি দুর্বল হয়ে যাবো।
দিয়ে দিলাম বুঝছেন, হাই বললাম কিনবো না,
হ্যাঁ, মোটরসাইকেল কেনার জন্য কিন্তু একদম এক্সাইটেড না কি জানি
খারাপ করে রেখেছি।
নিয়ে আমরা পাম্পে চলে আসছি, দেখি ট্যাঙ্কি ফুল করতে কত টাকা লাগে। সো বাইকের হেলমেট ও এক্সট্রা কিছু অ্যাক্সেসরি কেনার জন্য আমরা পুরান বাসে চলে আসছি।
স্বপ্নপূরণ হতে যাচ্ছে না?
হ্যাঁ, অনেকবার রনিবার বলে ছোটবেলা থেকে ইচ্ছা ছিল গাড়িটা কিনবো।
হ্যাঁ না, রনি ভাই কেনার জন্য সাথে আছে জাইদুল আর রনি ভাই আছে। রনি ভাই কিন্তু ব্যাংকে গেছে টাকা ওঠানোর জন্য। আমাদের রনি ভাই মোটরসাইকেল কেনার জন্য কিন্তু একদম এক্সাইটেড না কি জানি ওটা কি জানি কয়, এক্সাইটেড হয়ে গেছে।
খারাপ করে রেখেছি,
সো আজকে ফাইনালি রনি ভাই কিন্তু মোটরসাইকেল কিনেই ফেলবে।
কোনো এক্সাইটেড না, আমি স্বাভাবিক অবস্থায় আছি।
হ্যাঁ, আসলে কি ফেসবুকে দেখি মোটরসাইকেল কিনতে আসছে, এটা কি কথা কি সত্য নাকি? যাই করুন তাই করুন, মোটরসাইকেল কিনে কিন্তু যে কেজি বাবু ঘুম পাড়ানো যাবে
আমার টিয়া দিছে
এখন আবার টেরো মিছিল মিটিং এ যায়, আমাদের নেতা সামনে নির্বাচন করব।
না। হ্যাঁ,
গাইস, এখন আমরা এলেঙ্গা বাস স্ট্যান্ডের ভিউটা আপনাদেরকে উপর থেকে দেখাই। দেখেন আমাদের এলেঙ্গা বাস স্ট্যান্ড কতটা সুন্দরময় দেখা যায় উপর থেকে। সো আমরা এখানে এলেঙ্গা থেকে চলে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। সো দেখেন আমরা বাইক নিয়ে যাচ্ছি সবাই, দুইটা বাইক নিয়ে যাচ্ছি আমরা। সো আজকে আমাদের এলেঙ্গার ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর উপর থেকে বিশেষ করে এই পুংলি ব্রিজটাকে কিন্তু অনেক ভালো লাগে, ভিউটা দেখেন মাশাআল্লাহ। বিকেলবেলা আমরা ম্যাক্সিমাম সময় এখানে আড্ডা দিয়ে থাকি। সো আজকে অনেক এনজয় করতে করতে যাচ্ছি, কথা বলতে বলতে। দেখেন রনি ভাইরাও কিন্তু আমাদের পাশাপাশি চলে আসছে। রনি ভাই অনেক এক্সাইটেড, কারণ রনি ভাই যেহেতু মোটরসাইকেল কিনতে যাচ্ছে। সো কথা বলতে বলতে আমরা কলেজ মোড়ে চলে আসলাম। এখন আমরা যাব মূলত টাঙ্গাইল কলেজ মোড়ে পুরাতন বাস স্ট্যান্ডের আগে। জয়
আমরা টাঙ্গাইল শহরে চলে আসছি এখন। এখন আমরা জয় মোটরস আর কি ঢুকবো। এর আগে জয় মোটরস থেকে কয়েকটা গাড়ি নেওয়া হয়েছে, আজকে আবার আসলাম। তো দেখা যাক কি পরিস্থিতি। তো শোরুমের সামনে এসে পড়ছি। আমাদের রনি ভাই, রনি ভাইয়ের অনুভূতিটা কি কি হয়ে গেছে রনি ভাই?
রনিবার অনুভূতিটা কি একটু লাস্ট পর্যায়ে এসে জিজ্ঞেস করেন।
না,
অনুভূতি নাই। আবারও চলে আসলাম জয় মোটরসে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো আছেন? এই তো এখন আমাদের রনি ভাই গাড়ি চয়েস করতেছে। রনি ভাই কোনটা চয়েস করলেন? হ্যাঁ
দেখতেছে আর কি।
ট্যাঙ্কি দেখ ভালো করে ভাই, অনেক সময় যে গাড়ি
হ্যাঁ, ভালো করে ঘুরে ঘুরে দেখা দেখি হচ্ছে।
আপনি ওটা দেখতে পারেন, সমস্যা নেই, আপনি চয়েস হন ওটা দেখতে পারেন।
ভাই নতুন একটা সমস্যা দেখি ইদানিং, বলে ট্যাঙ্কি বলে দুর্বল হয়, জং ধরে বলে কয়দিন, এই 6 মাসে। এটা কি কথা কতটুকু সত্যতা আছে?
91 সত্য কিনা আমি এর প্রমাণ দিই। প্রমাণটা হচ্ছে আপনি ধরেন ট্যাঙ্কি হচ্ছে আপনার 16 লিটার সাপোজ, আর আপনি যদি 1 লিটার করে ভরেন উপরে তাহলে মরিচা ধরবে, আপনি ফুল ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও না, দেখলাম তো মেলা ভিডিও ভাইরাল হয়ে গেছে বুঝছেন, খালি ট্যাঙ্কির ভিডিও দেখা খালি, খালি পালসারে খালি ট্যাঙ্কির ভিডিও।
তাদের বলবেন যে তারা কি, তাদের বলবেন তারা কি হচ্ছে আসলে কি ফুল ট্যাঙ্কি তেল ভরে, তারা বললেন ফুল যখন থাকবে তখন তো ভিজা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, না না সমস্যা নাই, আমাদের রনি ভাই ট্যাঙ্কি সবসময় খুলি থাকে।
আমার টিঙ্কি বলতে গাড়ি টিঙ্কি আমার
ও আমরা কই রনি ভাই ট্যাঙ্কি মান ফুল থাকে। তো গাইস এখন ওই গাড়িটা আমাদের মোটামুটি চয়েস হয়েছে, ওই গাড়িটা এখন বাইর করে দেখবো আর কি কোনো স্পট আছে নাকি, ভালোভাবে ঘোরা গাড়ি করে দেখা হবে।
আপনার গাড়ি দিচ্ছেন একটা।
হ্যাঁ নিলামি তো কদিন আগে ভাই চাবি কুইনটা দেন।
চাবি, এটা চাবি, এই যেটা হচ্ছে কথা, এটা পুরো কথা, এই কথা সবাই কি দিতে পারে?
ও ওটাই কথা, এটা বের করে দেখতেছি আর কি কোনো স্পট আছে নাকি। তো জাইদুল সমাধান আসলো তাই না ভাইয়া? তাহলে এখন টাকা পয়সা বাই করা হবে। ওই সে রনি ভাই না এবারে ফেসবুকে টিয়ার গুডাউন নেই করছে, বিনাশ করছে।
রনি ভাই তার ইনকামের টাকা দিয়ে এটা কেন তার নিজের টাকা ইনকামে গাড়িটা কিনতেছে।
ফেসবুক থেকে আবার কষ্ট টাকা দেয়, নিজের টাকা ইনকাম করতেছে না, ফেসবুক টাকা কিনতেছে।
ও যেটা ফেসবুকের টাইকন, ফেসবুকের টাইকন।
হ্যাঁ ফেসবুক থেকে আমাদের রনি ভাই যে গাড়ি কিনতেছে, হ্যাঁ
লাখ
লাখ কামাই করছে ফেসবুক থেকে।
ইয়া দে বিনাশ করছে, টিয়ারা বাইরেই না, ইয়া দে না খালি কসকসা দেখা দেখা যায় রনি ভাই। হ্যাঁ
নির্বাচনে প্রচারণা করবো
বুঝনা তো নেহালার কমই দিল না বেশি দিল,
হ্যাঁ ব্যাংকের থেকে টিয়া বেশি দেয়, পিন মারানো আছে যায়।
না, ব্যাংকে দেখুন দেয়
হ্যাঁ গুনুন নাই, বিনাশ করছে, তাহলে খোট হয়ে
গুণ নেই তো আর। যে ভাই গুণ
মাত্র 3
গেছে।
গুণ
মাসে রনিবার কামাই 2 লাখ টাকা, 2 লাখ টাকা
3 মাসের কামাই রে। হায়
না পাগল,
দিয়ে গাড়িটা
হায়
আর 1.5 মাস দুর্বল হয়ে গেলাম গা,
কিনতেছে।
আমি দুর্বল হয়ে যাবো 100 টাকা।
সব গাড়ি মনে করে যে
দুর্বল হয়ে গেছে।
এখন আমি দুর্বল হয়ে যাবো গা।
কুতুরি দিয়ে দিলাম বুঝছেন।
যদি বাইরে
টেহা বললাম কিনবো না, টেহার মায়া টেহার মায়া টেহার মায়া আর বাঁচলাম না,
হ্যাঁ এই থেকে কিনুন টিয়া দিছুন, আওয়াজ করছুন কিনুন হ্যাঁ ভাই বাঁচলাম না।
বসেন।
টেহার মায়া।
জাইদুল কি কয় রনি ভাই?
মাটি আর মায়া বলে বাঁচলো না আর নিয়ে ভাই।
বিসমিল্লাহ।
ভাই আমরা যেখানে মেশিন আছে স্পিড গুনুন।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা পেমেন্ট ডান করে মোটরসাইকেলের দাম নিল 1,94,000 টাকা। এখন গাড়িটাকে সার্ভিসে নিয়ে যাচ্ছে, মানে গাড়িটা স্টার্ট দিয়ে দেখতেছে গাড়িটা ভালোভাবে চলতেছে কিনা। তো দেখেন ভাইয়াটা কিন্তু অনেক দক্ষ একটি মিস্ত্রি, কারণ এখান থেকে আমরা এর আগে কয়েকটা গাড়ি নিয়েছি। দেখেন লুকিং গ্লাসটা অনেক ঘুরে নিয়ে যায় কিন্তু তারপরে লাগাচ্ছে। সো আসলে মূলত দেখেন লাইটের আমি একটা জিনিস ভালো লাগলো না, সেটা হচ্ছে কোনো গাড়িতেই বাজাজ বলেন ইয়ামাহা বলেন কোনো গাড়িতেই কিন্তু ওই যে লাইটটা হেডলাইটের কোনো সুইচ দেয় না। সো আমরা সুইচ কেনার জন্য চলে আসলাম পুরাতন বাস স্ট্যান্ডে। হেলমেট প্লাস এই যে সাইলেন্সারের চুরি এবং কি সাইলেন্সারের একটা ঘাট আছে ওইটা, কিংবা বাজার রাখানোর অনেক বা বাজার রাখা ব্যাগ রাখার একটি হুক আর হেলমেটটা আমরা কিনে চলে আসলাম কিন্তু পুরাতন বাস স্ট্যান্ডে। পুরাতন বাস স্ট্যান্ডে অনেক ঘোরাঘুরির পরে ফাইনালি রনিবার হেলমেটটা পছন্দ হয়েছে। সো আমরা চলে আসার পরে আমাদের গাড়িটা আবার আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। দেখেন রনি ভাই এখন গাড়িটা চালিয়ে শোরুম থেকে বাইর হচ্ছে। আসলে গাড়ি কেনার পরে যে একটা অনুভূতি দেখেন, আসলে কষ্টের টাকা জমিয়ে শখের কোনো শখ যদি পূরণ করা হয় তখন কিন্তু অনেকটা খুশি লাগে। দেখেন সেরকম খুশি কিন্তু আছে, রনি ভাই লেগে গিয়েছে, রনি ভাই অনেকটা হ্যাপি। সো এখন আমরা গাড়ি নিয়ে শোরুম থেকে বের হয়ে চলে যাচ্ছি পাম্পে, কারণ খুব দুঃখজনক একটা বিষয়, আমাদের যে তেল দিছিল পাম্প পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে। তো দেখা যাক আজ এই পালসার হুন্ডা নীল ট্যাঙ্কি ফুল করতে কত টাকা লাগে এখনকার, যেহেতু তেলের বাজার একটু হাই বাংলাদেশে, দেখেন অলরেডি 700 টাকা ঢুকে গিয়েছে, তারপরে ফুল হইতে 1900 টাকা লাগলো আমাদের ট্যাঙ্কিটা ফুল হইতে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।